তুই সকিনা বলতিস নাকি I love you? ওরে মনে হচ্ছে I love you Sakina. এই I love you কি হবে? ভুল করেও যেন বলে ফেলিস না সকিনা, রুবিনা, মর্জিনা, এরম যেন খবরদার বলে ফেলিস না। সবাই নবীর জন্য এক আওয়াজে সবাই মিলে বলো দেখে।
Delhi Mumbai Kolkata Chennai kichui ভালো লাগে না,
এই জায়গার নাম কি? খেলিয়া।
খেলিয়া হতে যাব ছোটে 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 আমরা সোনার Madina. I love you Madina.
এই আমি যখন বলবো I love you, তোমরা কি বলবে? একটু টেস্ট করো দেখি।
I love you, সবাই মিলে বলো না I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, kichui ভালো লাগে না। Delhi Mumbai Kolkata Chennai, kichui ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে ছোটে সোনা Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না I love you, love you. তোমরা কেন বলো না I love you, love you Madina? সবাই মিলে বলো না I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Chennai Mumbai Kolkata Chennai, kichui ভালো লাগে না। Delhi Mumbai Kolkata Chennai, kichui ভালো লাগে না। খালিয়া হতে যাব ছোটে আমরা সোনা সোনা। I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না I love you Madina, I love you Madina, I love you. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার গালা। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার গালা। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, very very beautiful, তোমার নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল, তোমার নূরে শামা। চাহত আমার পূরণ কর একবার দিতে চুমা। I love you Madina,
বলো
I love you Madina, I love you. সবাই মিলে বলো না I love you, আরে I love you, love you.
তুই সকিনা বলতিস নাকি I love you? ওরে মনে হচ্ছে I love you Sakina. মানে এখানে মোটামুটি যদি কারোর মোটামুটি একটু প্লাস পয়েন্ট থেকে থাকে, প্লাস মাইনাসের মধ্যে বাচ্চাদের ভিতরে একটু মহব্বত ভালোবাসা জমে, আপনারা হয়তো জানেন না, খোঁজ নিয়ে দেখবেন এদের মধ্যেও ভালোবাসা থাকে। এরাও চুরি চুরি করে প্রেম করে। এই তো কচি, তোরা প্রেম করিস? হ্যাঁ, সত্যি কথা বল। আচ্ছা, কার কার বিয়ে হয়েছে? কারোর বিয়ে হয়নি? সব হাসছে। হ্যাঁ? মানে এদের বিয়ে করার মোটামুটি একটা শখ আছে। আর যাই হোক,
শহর বাড়িটা দেখে রেখেছে, এখনো বিয়ে করিনি।
শ্বশুরবাড়ি দেখে রেখেছে, হ্যাঁ, এখনো বিয়ে করেনি। যাক মাশাআল্লাহ। এই I love you কি হবে? ভুল করেও যেন বলে ফেলিস না সকিনা, রুবিনা, মর্জিনা, এরম যেন খবরদার বলে ফেলিস না। সবাই নবীর জন্য এক আওয়াজে সবাই মিলে বলো দেখে
I love you, সবাই মিলে বলো না I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai, Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai kichui ভালো লাগে না। Delhi Mumbai Kolkata Chennai kichui ভালো লাগে না। দরিয়া হতে যাব ছোট ছোট সোনা সোনা। I love you Madina, I love you Madina, I love you. সবাই তোমরা বলো না I love you, জোরে জোরে বলো না I love you
মাশাআল্লাহ, এদের আওয়াজ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ? আচ্ছা, প্রথম রাউন্ডে যদি এই আওয়াজ হয় তাহলে দ্বিতীয় রাউন্ডে আমার মনে হয় না যে প্যান্ডেল থাকবে। হ্যাঁ, ফেটে ফেলাবে। হ্যাঁ? দুটো ছন্দ আমি গাইবো, কটা বললাম শোনা? তার ভিতরে একটা হয়ে গেছে, বাকি আছে কটা? কটা বাকি আছে? একটা, মাশাআল্লাহ। আচ্ছা, তোমরা স্কুলে পড়ো কে কে? বাপরে বাপ, সব তো আল্লাহর ওলি বসে রয়েছে আমার সামনে, সবাই স্কুলে পড়ে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা শোনা, স্কুলে বছরে কটা করে পরীক্ষা হয়? এ বলে চারটে। ও মনে হয় স্কুলের পিছনে গেছিল, বলে চারটে পরীক্ষা কি করে সহ্য করবেন? কটা করে হয়? হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যেটা লাস্ট পরীক্ষা হয় ওটা কি পরীক্ষা বলে শোনা? আরো জোর করে বলো। মাশাআল্লাহ। তাহলে এবার আওয়াজ হবে তোমাদের ফাইনাল। কি বললাম? হ্যাঁ, আমি আগাম বলেছি, মাথায় পাকড়ি আছে, গায়ে জুব্বা আছে, মিথ্যা কথা বলবো না, ঠিক আছে? এই ব্যাগের ভিতরে এমন একটা দামি উপহার আছে, যে পাবে সে তো খুশিতে বাগে বাঘ হয়ে যাবে, আর যে না পাবে সে কিন্তু আফসোস করে মরে যাবে। বুঝতে পেরেছো? খুব দামি উপহার। কই ইমাম সাহেব কোথায় গেল? ও ভাই, একটু আসতে হবে আপনার। হ্যাঁ, এদের দেখতে হবে, নাহলে পুরস্কারটা তো দিতে হবে আমার নাকি। আসেন তাহলে ইমাম সাহেব চেনো তো তোমাদের হুজুর মসজিদের? হ্যাঁ, আজকের হুজুরকে জাজম্যান হিসেবে আমি এখানে বসিয়ে দিলাম। এখান থেকে যার আওয়াজ সব থেকে জোরে হবে তাকে আজকের ইনশাল্লাহ এই উপহারটা আমি এতগুলো মানুষের সামনে এখানে দাঁড়িয়ে উপহার করব, ঠিক আছে? রাজি আছো তোমরা সবাই? সবাই রাজি আছো? জোরে জোরে আমার নবীর জন্য আওয়াজ দিয়ে দিয়ে গাইতে হবে, দেখবো। চলো দেখি লাস্ট ছন্দ সবাই আওয়াজ দিয়ে গাইবে।
ভালোবাসার মেলা দেখি শপিং মল আর পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
এই ঠিক না ভুল কথা কন, ঠিক না ভাই? ঠিক? এই আছে না নাই? হ্যাঁ আছে। এরা মোটামুটি হেভি। চলো চলো।
ভালোবাসার মেলা দেখি শপিং মল আর পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল আর পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। নূরে নবী দিলে ছবি আঁকে শুধু Madina. I love you Madina,
সবাই মিলে জোর করে
I love you Madina, I love you. জোরে জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Delhi Mumbai Delhi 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 Mumbai Kolkata Chennai kichui ভালো লাগে না। Delhi Mumbai Kolkata Chennai kichui ভালো লাগে না। কালিয়া হতে যাব ছোট ছোট সোনা Madina. I love you Madina, I love you Madina, I love you, I love you. জোরে জোরে বলো না, I love you. আরে পিছন থেকে বলো না, I love you.
বলেন কোন বাচ্চাটা? যে কোনো একজনকে তুলতে হয়, বেশি জনকে তুললে আমি বাবা গরিব মানুষ, এই সবার দিতে গেলে আমি ফকির হয়ে যাব। এক কাজ করেন, বাদ দেন। কি সব না, মানে ইমাম সাহেব আমার ফকির করার ধান্দা করতেছে, বুঝলেন? যে কোনো একজনকে না তুললে এখানে প্রোগ্রামটা পুরো একদম সবাই জান দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই করছে একটু তকবীর দিতে না, আর এই তকবীর। তবে একটা বাচ্চা, কোনটা বলেন তিনি, কোনটা বলেন তো? একদম সত্যি বাচ্চাটা, ওটা ডাকেন, ওটা ডাকেন, একদম বাস্তবে সত্যি। মানে আমার চোখ আর মানে বাস্তব হচ্ছে, জোরে দিচ্ছে আওয়াজ, ওর গলা শিরমির একদম বেরিয়ে যাচ্ছে দু সাইড দিয়ে, বুঝলেন? আবার তাদের লুঙ্গি পরে রয়েছে, এই কি পড়ে গেল, আবার তাদের লুঙ্গি পরে রয়েছে, এই কি হয়েছে দেখো, ও আবার লুঙ্গি পরে রয়েছে, লুঙ্গি এরকম এটা ধরেছে, লুঙ্গি না খুলে যায়, বুঝলেন? হ্যাঁ, ও আবার দিচ্ছে লুঙ্গি যাতে না খুলে যায়, পুরস্কার নেবো তারপর বাড়ি যাবো, তো লুঙ্গি খুলে যায়। যাক আমার, এসো করছি, সরে এসো, সরে এসো এদিকে।
যাক মাশাআল্লাহ, এ ওর কাছে দাও।
এই যে, এই আছে।
হ্যালো, ভাই ভালো আছো?
এই মাইক ধরো, ধরো মাইক্রোফোনটা ধরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোচি তোর ভয় লাগতেছে? তুই তো পুরস্কার জিতে গেছিস, এবার বাড়ি নিয়ে যাবি তো পুরস্কার। হ্যাঁ, খুব দামি উপহার, 5 ওয়াক্ত নামাজ পড়ে। যাক আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি এই সমস্ত বাচ্চাদের জন্য, আল্লাহ পাক যেন এদেরকে এক একটা ইসলামের কান্ডারি যেন কবুল করে। বলেন আমিন, সবাই বলো আমিন। মাশাআল্লাহ। এই সমস্ত বাচ্চাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক এদেরকে আরো অনেক বড় করুক, তাই না? এই করছি তোদের জন্য আমার দোয়া থাকবে, শুধু এর জন্য একা নয়, সবার জন্য দোয়া থাকবে। কারণ তোমরাও আওয়াজ দিয়েছো আমার নবীর জন্য, চেঁচিয়ে চেঁচিয়ে গলা ফেটে ফেটে যাওয়ার মতো অবস্থা, তারপরে এর আওয়াজ দিয়েছে। যাক মাশাআল্লাহ। এই মানে তোমার নাম কি? একটু সরে দাঁড়াও একটু, তোমার একটু দেখি সবাই। হ্যাঁ, তোমার নাম কি?
রোহান আলী মন্ডল।
একটু জোর করে বলো।
রোহান আলী মন্ডল।
মাশাআল্লাহ। বাড়ি কোথায়? ভুলে গেছে বাড়ি নাকি? ভয় খালিয়া।
খেলিয়া।
আচ্ছা মাশাআল্লাহ। কিসে পড়াশোনা করো?
2।
ক্লাস 2। যাক আলহামদুলিল্লাহ। কয় দিকে পুরস্কারটা দাও আমার কাছে। এই এটা কি আছে সবাই বলো। আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের। এই হুজুর মক্তবে সব পড়াই তো নাকি? এগুলো পড়াই তো? যাক আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হলাম। অনেক মক্তবে আছে বাচ্চা কাচ্চা শুধু আলিফ বাতা ছেড়ে দেয়, ব্যাস হয়ে গেল। কিন্তু কিছু কিছু হাদিস আছে যেগুলো ছোট ছোট হাদিস, এগুলো এদের এই ব্রেনে এখন ঢুকবে, এদের পরবর্তী থেকে আর এরকম হাদিস কোরআন ঢুকবে? ধরো শোনা। যাক আলহামদুলিল্লাহ। এই বইটা নিয়ে তুমি কি করবে? মাইকে বলো, মাইকে বলো কি করবে, মাইক্রোফোনে বলো, এখানে বলো।
আমি এই বইটা নিয়ে পড়বো।
তুমি গজল বলতে পারো? গজল জানো তুমি? গজল বলতে পারো? গজল বলতে পারে? এক গজল বলতে পারে? হ্যাঁ, কি গজল জানো শোনা বলো তো, এই গজলটা একটুখানি বলো দেখি একটুখানি। নবী রওজা শরীফ, তা বলো, এটা বলো দেখি একটুখানি, একটা লাইন বলো, সবাই শুনুক একটু বলো।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে Madina, দিদার দাও গো শাহে Madina.
যাক মাশাআল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাক মাশাআল্লাহ। আমি অবাক হয়ে যাই, এমন এমন জায়গায় আমাদের যাওয়া হয়, আমরা তো বিভিন্ন জায়গায় কম বেশি আল্লাহ পাক আমাদেরকে নিয়ে যায়, তবে কিছু কিছু জায়গায় আমরা যাই, এমন এমন বাচ্চার এমন এমন দৃশ্য দেখে নাই, যেমন বাচ্চাটা এত সুন্দর গাইছে। আজকের এই বাচ্চাটা যদি গজল লাইনে একটুখানি ভালো করে যদি একটু শেখে, তাহলে আরও অনেক দূরে পৌঁছাতে পারবে, তাই না? অনেক বাচ্চা এখানে আছে, অনেক বাচ্চারা এখানে জানে। আমি চাইবো এটা আমার কাছে ভর্তি করতে হবে তার কোনো মানে নাই, আরও অনেক বড় বড় শিল্পী আছে, আপনারা তাদের কাছে ভর্তি করবেন। আমার সপ্তাহে একদিন করে ক্লাস হয়। আমিনপুর নাম শুনেছেন আপনারা? আমিনপুর নাম শুনেছেন তো?
হ্যাঁ, আমিনপুর নাম জানেন তো? গোলাবাড়ি আমিনপুর। ওই জায়গাটায় প্রতি রবিবার 12:30 থেকে আমার ওখানে ক্লাস স্টার্ট হয়, প্রতি রবিবার, মাসে 4 দিন করে, সপ্তাহে একদিন, মাসে 4 দিন রবিবার করে। সুতরাং এই বাচ্চাদেরকে আপনারা ওখানে ভর্তি করে দেবেন, ওরা ওখান থেকে কিছু শিখতে পারবে, গজল শিখতে পারবে। এইরকম গজল শিখে আজকের দেখেন আমরা ছোট্ট ছোট্টবেলা থেকে এরকম গজল শিখতে শিখতে আজকের এই জায়গায়। সুতরাং এদেরকেও এরকম সুযোগ দেওয়া দরকার। অল্প টাকা খরচা হবে, বেশি টাকা খরচা হবে না, তবে টাকার পিছনে আপনারা ভয় করবেন না। বাচ্চাদেরকে মানুষ করতে গেলে এইরকম নাতে রসুল এদেরকে শিক্ষা দেওয়া দরকার। সুতরাং এই সমস্ত বাচ্চাদের আজকের দরকার এইরকম গজল শিক্ষা দেওয়া। চলেন, অনেক কথা হয়ে গেছে, আমরা আরো কথা বলবো ইনশাআল্লাহ। ঠিক আছে, যাও তলায় গিয়ে বসো, মনে যাও।